প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার কথাগুলো শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। অতীতের ধারাবাহিকতা আজকেও পে স্কেল নিয়ে কিছু আলোচনা করার জন্য আজ আমি আপনাদের সামনে হাজির হলাম। তো এর আগে দুদিন আলোচনাতে ছিলাম না, বিভিন্ন কারণে, নির্বাচনী দায়িত্ব পালনের উদ্দেশ্যে কারণে ব্যস্ত ছিলাম, নির্বাচনের দায়িত্ব ছিল, সরকারি দায়িত্ব, যার কারণে আপনাদের সামনে আসতে পারিনি। তো আজকে আবার হাজির হলাম। অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ হয়ে গেছে, শেষই বলা যায়, যদিও তারা এখনো ক্ষমতা আছে, কিন্তু আসলে নীতিগতভাবে তাদের কার্যক্রম শেষ। নতুন সরকার মোটামুটি চলে আসছে, মানে সবাই নিশ্চিত হয়ে গেছে তারা আগামী সরকার গঠন করতে যাচ্ছে। সম্ভবত আগামী সোমবারে নতুন সরকারের এমপি এবং মন্ত্রীদের শপথ গ্রহণ অনুষ্ঠান হতে যাচ্ছে। তো সেই নতুন এমপি এবং মন্ত্রীদের এবং নতুন সরকারকে অগ্রিম শুভেচ্ছা রইল। সাথে সাথে আমি যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করতে যাচ্ছি আপনাদের সাথে, সেই বিষয়টা নিয়ে মূল আলোচনাতে আমি চলে যাচ্ছি। যেই কারণে হাজির হওয়া পে স্কেলের যে বিষয়টা, আজকে পে স্কেল নিয়ে একটা নিউজ বিভিন্ন পোর্টালে আসছে। সেই নিউজটা এমন যে আবারও মানে সরকারি চাকরি নতুন পে স্কেল নিয়ে নতুন সরকারের কাছে সরকারি কর্মচারীদের বা কর্মকর্তা কর্মচারীদের যে পরিকল্পনা, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের পে স্কেল নিয়ে যে নতুন নতুন যে পরিকল্পনা, নতুন পরিকল্পনার মধ্যে নতুন পরিকল্পনা এই জন্য বলা হচ্ছে যে এর আগে যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা তো পুরোপুরি সফল হয়নি। অর্থাৎ পে কমিশন রিপোর্টটা জমা দিচ্ছে, রিপোর্ট বাস্তবায়নের জন্য একটা কমিটি করে দিয়েছে, কিন্তু শেষ ধাপের যে বাস্তবায়ন, অর্থাৎ সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা বা জাতীয় স্কুলের আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীরা যে পে স্কেলের যে মানে সুফল সেটা কিন্তু ভোগ করতে পারেনি, পে স্কেল কার্যকর তো হয়নি। তো এই কার্যকর করার লক্ষ্যে নতুন পরিকল্পনা হাতে নিয়েছে পে স্কেল দাবি আদায় ঐক্য পরিষদ ব্যানারে যে আন্দোলনটা হচ্ছিল তারা নতুন একটি পরিকল্পনা গ্রহণ করছে। সেই পরিকল্পনাটা এমন যে তারা নতুন সরকার প্রধানের সাথে, অর্থাৎ তারেক রহমান সাহেবের সাথে এই পে স্কেল বাস্তবায়ন নিয়ে তারা দেখা করবেন। দেখা করে তারা অতি দ্রুত পে স্কেলটা যেন বাস্তবায়ন করা হয় সে বিষয়ে তারা আবেদন করবেন বা তাকে জানাবেন যে দ্রুত যেন পে স্কেলটা বাস্তবায়ন করা হয় এ বিষয়ে নতুন সরকার প্রধানের কাছে। এই বিষয়টি এই পে স্কেল দাবি আদায় ঐক্য পরিষদ এর যে নেতৃবৃন্দ আছে তারা এই বিষয়টি মিডিয়ার সামনে বা মিডিয়াতে জানাইছেন আর কি।
তো এর আগে যে বিগত বলি, অন্তর্বর্তীকালীন সরকার বা যারা এখনও ক্ষমতা আছে এরা সরকারি কর্মকর্তা কর্মচারীদের বা জাতীয় স্কেলের আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো আওতা আনার জন্য তারা এক পে কমিশন গঠন করেছিলেন এবং সেই পে কমিশনের রিপোর্টও তাদের আমলে পেশ করা হয়েছিল এবং সেটি বাস্তবায়নও হওয়ার কথা ছিল। যদিও কোনো এক অজানা কারণে বিভিন্ন রাজনীতি এখানে অনেকগুলো বিষয়, অনেকগুলো মানে বিষয়টা আর কি সবার মাঝে আছে, প্রচলিত আছে বিভিন্ন কারণে আর কি। সচিবদের ষড়যন্ত্র ছিল বা কর্মকর্তাদের এক প্রকার ষড়যন্ত্র ছিল যাতে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে স্কুলটা বাস্তবায়ন না হয়। আমি এই আলোচনাগুলো এর আগে করছি, তো এই আলোচনাগুলো সামনে আনতে যাচ্ছি না। এবং বর্তমান যারা রাজনৈতিক সরকার, যে রাজনৈতিক দলটা আগামীতে সরকার গঠন করতে যাচ্ছে, তাদের মধ্যেও কিছুটা অনীহা ছিল যেন অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশনের রিপোর্ট বা নতুন বেতন কমিশনটা বা নতুন পে স্কেলটা বাস্তবায়ন না করে এবং তারা এটা করবে, তাদের আশা, তাতে তারা তাদের রাজনীতির এখান থেকে ক্রেডিটটা হাসিল করতে পারে। হ্যাঁ, এটা ভালো, এটা দোষের কিছু না। তবে সমস্যা একটাই যে আমরা পিছিয়ে গেলাম। এখন কবে এই বিষয়টা, মানে কবে এই পে স্কেলটা বাস্তবায়ন হয়, সরকার গঠন করতে যাচ্ছে, সোমবারে সরকার গঠন হবে, তো সরকার গঠন হওয়ার সাথে সাথে তো এটা বাস্তবায়ন হবে না, সেক্ষেত্রে কিছুটা তো সময় লাগবেই। অর্থাৎ আমরা পিছিয়ে গেলাম, পিছিয়ে যাচ্ছি, হয়তো বা আরও 2-4 মাস সময় লাগতেই পারে, 2-4 মাস তো সময় লাগবেই। কারণ এখানে তারা বাস্তবায়ন করবে না এমন প্রতিশ্রুতি কিন্তু দেয়নি। তারা কিন্তু বলছে যে তাদের নির্বাচন ইশতেহারেও ছিল পে স্কেলটা, যেটা আমি বরাবরই বলে আসছিলাম যে না, এই অন্তর্বর্তী সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না। তো এটা যে কাজটা করা যেতে পারে যে রাজনৈতিক সরকারের যে নির্বাচন ইশতেহার আছে সেখানে এটা সংযুক্ত করা, এবং সেটা তারা করছে। প্রত্যেকটি রাজনৈতিক জোটই এই পে স্কেলটা বাস্তবায়নে অঙ্গীকার তাদের নির্বাচনী ইশতেহার ছিল। দুই জোটেরই ছিল, এক জোটের ছিল আগামী অর্থবছর থেকে করবে, আর বর্তমানে যারা আগামী সরকার গঠন করতে যাচ্ছে তারা তাদের ইশতেহারে ছিল যথাসময় বাস্তবায়ন করা হবে। তো এখানে যথাসময়টা যত দ্রুত সময়ের মধ্যে হয় ততই আমাদের জন্য ভালো। এবং আমি আগামী সরকার প্রধান বা আগামীতে যারা সরকার গঠন করবে তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আপনারা এই জাতীয় স্কুলের আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে যত দ্রুত সময় পারেন এই পে কমিশন রিপোর্টটা বা নতুন পে স্কেলটা বাস্তবায়ন করেন। এতে আমরা একটু হলেও বা অনেকটাই আমাদের মানে জীবনযাত্রাটা কিছুটা মানে আমরা একটু সুখে শান্তিতে আমাদের জীবনটা অতিবাহিত করতে পারবো। বর্তমানে মানে বর্তমান জীবন ব্যবস্থায় এই পুরাতন বেতন কাঠামোতে চলা আমাদের জন্য খুবই দুরূহ একটা ব্যাপার হয়ে গেছে। সেক্ষেত্রে আমি নতুন সরকারের কাছে এই আবেদনটাই করব যে যত দ্রুত সময়ের মধ্যে পারেন এই পে কমিশনের রিপোর্টটা বা নতুন পে স্কেলটা বাস্তবায়ন করে আমাদেরকে এই আশু অভাব অনটন জীবনযাত্রার এই দুরূহ বিষয় থেকে কিছুটা হলেও মুক্ত করার ব্যবস্থা করেন। এতে সরকারের প্রত্যেকটি বিষয় মানে প্রতিষ্ঠানই এটা সুফল ভোগ করবে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানই আমি মনে করি মানে কর্ম চাঞ্চল্য এবং কার্য মানে শক্তি, কর্মশক্তি বৃদ্ধি পাবে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানই এই সুফল ভোগ করবে, যার ফলে প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সুন্দর এবং খুব ভালোভাবে রান করবে। কারণ এই প্রতিষ্ঠানগুলোতে চালাবে সরকারি কর্মকর্তা কর্মচারীরাই তো চালাবে, তো তাদের যদি পেটে ক্ষুধা থাকে তাহলে এটা কখনোই ভালোভাবে চলবে না। এবং আপনাদের নতুন সরকার, দীর্ঘদিন পর নতুন সরকার গঠন করতে যাচ্ছেন, এতে আপনাদেরও বিভিন্ন পদে পদে বিভিন্ন জটিলতার সম্মুখীন হবেন, বাধা সৃষ্টি বলবো না, জটিলতার সম্মুখীন হবেন। যে বললাম, কাজ তো এই বিভিন্ন দপ্তরের বিভিন্ন প্রতিষ্ঠানের কাজগুলো তো কর্মকর্তা কর্মচারীরাই তো করবে। তাদের মনে যদি কষ্ট থাকে, তারা যদি অর্থ কষ্টে ভোগে, তারা যদি অভাবে ভোগে, তারা যদি অনটনে ভোগে, তাদের পরিবারে যদি দুঃখ কষ্টে থাকে, তাহলে তারা কাজ করবে কিভাবে? তো সেই বিষয়টা অনুধাবন করে, সেই মর্মার্থটা বুঝে আগামী সরকার প্রধানের উদ্দেশ্যে আমি বিনীত আবেদন জানাবো এটাই যে আপনি এই 20-25 লক্ষ বা প্রায় 30 লক্ষ জাতীয় স্কুলের আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের দুঃখ দুর্দশা লাঘবে যথেষ্ট মানে যথেষ্ট খুব আগ্রহী হয়ে বলেন আর ইয়ে বলেন, যেটাই বলেন, আপনি সামনে থেকে নেতৃত্ব দিয়ে বিষয়টাকে বাস্তবায়ন করার ব্যবস্থা গ্রহণ করেন। তাহলে এই জাতীয় স্কুলের আওতাভুক্ত সকল কর্মকর্তা কর্মচারীরা আপনাকে এবং আপনার সরকারকে সকল সময় সকল কাজে আপনার পাশে থেকে আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত থাকবে এবং করবেও। তো আমি আমার আলোচনা আজকে আলোচনা দীর্ঘায়িত করব না, যেহেতু আগামীতে সরকার, নতুন সরকার আসতেছে, এই সরকারের কাছে প্রত্যাশাটা জানালাম। এবং এই যে পে স্কেল বাস্তবায়নের দাবি আদায় ঐক্য পরিষদ যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা সকল সুবিধাভোগী, এখানে যারা সকল সুবিধাভোগী আছে সবাইকে এক করে মাঠে নামার চেষ্টা, মানে দাবিগুলো আদায় করার চেষ্টা করেন। কেউ আসবে কেউ আসবে না, এই গাছাড়া ভাব এভাবে হবে না। দশের লাঠি একের বোঝা, সবাইকে সরকারের কাছে আপনারা প্রাথমিকভাবে যে আবেদন করার চিন্তা ভাবনা করছেন সেটা খুব ভালো, প্রাথমিকভাবে আবেদন করা যেতেই পারে এবং সরকার যদি সাড়া দেয় তাহলে আরও ভালো। এবং তারা যদি বিষয়টি অনুধাবন না করে থাকেন তাহলে তো বিষয়টা নিয়ে একটু মানে অন্য রাস্তায় বা অন্যভাবে বিষয়টা দেখার যে চলেই আসে। তখন সবাই, আমি কঠোর কোনো আগেই প্রথমেই কোনো কঠোর বিষয়ে কঠোরতার দিকে যাওয়ার কথা বলবো না কাউকে। তবে এটা নিয়ে যদি সুষ্ঠুভাবে সমাধান না হয় তখন পেটের দায়ে তো রাস্তায় নামতেই হবে। সেই নামাটা যেন সকলে সম্মিলিতভাবে হয়, সকলে একসাথে হয়, এই বিষয়টা খুব জোর দেওয়াটা উচিত আমি মনে করি। এবং সকলে একসাথে একটা বোঝা টানার চেষ্টা করলে সেই বোঝাটা খুব ভালোভাবে এবং সুন্দরভাবে বোঝাটা বহন করা যায়, এই বিষয়টা মাথায় রাখবেন। তো আজকের মতো আমার আলোচনা এখানেই আমি শেষ করব। এতক্ষণ যারা আমার কথাগুলো শুনলেন, আমার আলোচনাগুলো শুনলেন, সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার আলোচনা আজকে এখানে শেষ করছি। Thanks for watching. Until then, Allah Hafiz.